আর ও হইব কুত্তা। আমি যেন হইতে পারি আমার বাবারি আমার দয়ালেরই ঘর বাড়ি, আমি যেন হইতে পারি। আমি কুকুর হইয়া দেই পাহারা, ও আমি কুকুর হইয়া দেই পাহারা আমার বাবার ঘর বাড়ি, আমি যেন হইতে পারি। যদিও কিছু কিছু দল আছে মারেফতের দল, ওরা কুত্তা হইবার চায়। নাউজুবিল্লাহ কর না। হ্যাঁ, কি হইবার চায়? হ্যাঁ, কুত্তা হইয়া বাপের বাড়ি পাহারা দিবার। মারেফতের গান আমার জানা আছে, এদেশে সব পীরের দরবার ঘুরে পরে নামছি মাঠে। আপনার যদি কোন যে কয় না মানবই না, আমি শুনেছি তো। ওরা কয় আমি যেন হইতে পারি, এটা কইতাম না, এক মুরব্বী কিছু কয় না, এই জন্য দলিল দিতেছে। এখানে মারেফতের গান ইউটিউবে সার্চ দেন, ওখানে পাইবেন। ওরা কইতেছে কি হইতেছে একটু বুঝছেন, আল্লাহ বানাইছে আশরাফুল মাখলুকাত মানুষ, আর ও হইব কুত্তা। আমি যেন হইতে পারি আমার বাবারি আমার দয়ালেরই ঘর বাড়ি, আমি যেন হইতে পারি। আমি কুকুর হইয়া দেই পাহারা, ও আমি কুকুর হইয়া দেই পাহারা আমার বাবার ঘর বাড়ি, আমি যেন হইতে পারি। ওহন বুঝছে কি হইব? কুত্তা হইব কুত্তা। আমরা কই আল্লাহ যেন তোর কুত্তা বানায় দেয়। আল্লাহ বানালে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, ও কি হইবে চায়? আল্লাহ আমাদের হেফাজত করুক, বলে আমিন। এই জন্য কোনো পীরের উপর ভরসা করবেন না, ভরসা কার উপরে? তবে এরকম পীরের কিছু আমাদের দেশেও আছে, হেরা কাছে জাহাজ নিয়ে বলে মুড়ির টানবো হাসরের মাঠে। হায় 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 হায়, মানে এটা হলো নিজের ব্যবসা চাঙ্গা করার একটা কথা। মানে দল বাড়ি করবো যে আমার দলের সব আসক। আবার আর এক পীরের বইয়ের ভিতরে আমি পাইছি, ওই বইয়ের ভিতরে লেখা, যদি দলিল চান আমি দিতে পারবো। বইয়ের ভিতরে লেখছে যে কারো পীর সাহেব যদি দুইজন হয় তাহলে দুই পীরে দুই হাত দৌড়ে ওই মুড়ি দিলে জান্নাতে নিয়ে যাবো। এর কমপক্ষে 3 কেজি গাঞ্জা খাই এই বইটা লেখছে, 3 কেজি, কমপক্ষে 3 কেজি। এবার আমার কথা বোঝেন, একটা লোক সারা জীবন অপরাধ করলো, দিনের কাম যেটা রাতে করার কথা ছিল ওটা রাতে না করে দিনে করছে, আর দিনে যেটা করার কথা ছিল ওটা কখন করছে? রাতে করছে। আবার এই লোকের চরিত্র 14 নম্বর, হারাম কামাইছে, খাদ্যে ভেজাল দিছে, ওজনে কম দিছে। এই বই পড়ে দেখছে যে দুই পীরের মুড়ি দিলে জান্নাত যাওয়া যায়, হে 4 পীরের মুড়ি দিছে। কয় পীরে? 4 পীরের। আবার ঘটনা কমে হ্যাঁ চিন্তা করলো 4টে পীরের মুড়ি দিয়েছি, তাহলে অমুকে দুই একটা মার্ডার করলে তো আমার কিছু হইব না, মার্ডার করছে 4টা। এখন এরা যদি আল্লাহ মাফ করে তাহলে এই পীরের আপনি কি কইবেন? বুঝতেছেন কি আমার কথা? এই জন্য মনে রাখেন, পীরদের কোনো ক্ষমতা, কথা কেন, পীরদের কোনো ক্ষমতা, ক্ষমতা কার আছে কোথায়? সূরা মুলকের প্রথম আয়াত রব্বে কারীম বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সমস্ত রাজত্বের মালিক কে? বিয়াদিহিল মুলক, সমস্ত রাজত্বের মালিক কেবলমাত্র। আর আমরা একটু পাওয়ার পায়ার সাল কই, এত সাল পর্যন্ত আমার ক্ষমতা, ও বাঁচবো না মরবে এই গ্যারান্টি নেই।
খালি শাল কয় শাল। আরে আল্লাহর উপর কোনো ভরসা নাই। এরা দেখবেন সারাদিনে ওই যে বাপের নাম যতবার কয় আল্লাহর নাম ততবার কথা কয় না, নেতার নাম যতবার কয় আল্লাহর নাম ততবার কয় না। আছে না নাই? আবার কেউ রাজনৈতিক সেন্সে বুঝেন না, এটা যে কোনো দলের হইতে পারে। কারণ স্বাধীনতার এই 50 বছরে আমাদের দেশে কেউ রাজনীতি করে স্বামীর নাম নিয়ে, কেউ বাপের নাম নিয়ে, কেউ নেতার নাম নিয়ে, ওদের কোনো সমস্যা নেই। আর আমরা কোরআন হাদিসের সত্য কথা করে ওই যে রাজনীতি করলো, হায় হায় কপাল। কথা ভুল করলাম। মুসলমান খুব গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সরওয়ার আলম 3টা বছর জেলখানার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়া বলে, বন্ধু সেদিন বেশি দূর নয়, আপনাদের পরিত্রাণের ব্যবস্থা আমি আল্লাহ করব, তার কারণ আপনাদের ভরসা কারো উপরে। এই কথাটুকু আমি বুঝাইতেছিলাম, আল্লাহর উপরে ভরসা করবে যারা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বান্দাদের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাইবেন। গরিব হোক আর ধনী হোক বাবা, চেহারা সুন্দর হোক আর কালো হোক, যে যে ক্যাটাগরি হোক না কেন, আল্লাহর উপর তামান্না করলে আল্লাহ তার চাহিদা পুরা করে দিবেন। দুনিয়ার কোনো মানুষ বান্দার চাহিদা পূরণ করার কোনো যোগ্যতা রাখে না বাবা। সবকিছু দেওয়ার মালিক কেবলমাত্র আল্লাহ, আর সবকিছু নেওয়ার মালিকও আল্লাহ। একজন হিন্দু যদি আল্লাহর উপর ভরসা করে, একজন খ্রিস্টানও যদি আল্লাহর উপর ভরসা করে, একজন ইহুদি আর মাজুসিও যদি আল্লাহর উপর ভরসা করে, আমার আল্লাহ ওই ইহুদি খ্রিস্টানদেরকেও বাঁচিয়ে দিবেন। আর একটা হাদিস থেকে আমি আপনাকে শোনাচ্ছি। হাদিসের রাবি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat। আল্লাহ নবী সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুসলমানদেরকে নিয়ে কালেমার দাওয়াত দেওয়ার জন্য রওনা হলাম। মাঝখানে লোহিত সাগর। এ বাবা গপ্প শোনাইতেছে না হাদিস? হাদিস। সামনে লোহিত সাগর। সাহাবা আজমান বললেন, ওগো আমাদের লিডার, এই যে লোহিত সাগর পারাপারে কোনো নৌকা নাই, লঞ্চ নাই, স্টিমার নাই, যদি আমাদেরকে পার করে ওই পারে নিয়ে যাইতে পারেন তাহলে আমরা কালেমার দাওয়াত ওই পারে পৌঁছায় দিব। ও মুসলমান, খুব গভীর মনোযোগ। সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, তোমরা সবাই দোয়া পড়ো, আল্লাহর উপর ভরসা করো, আর ঘোড়া সাগরের উপর চালায় দাও, আর মুখে উচ্চারণ করো তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু, তোমরা ভরসা করো আল্লাহর উপরে। সাহাবা আজমান বলেন, আমরা বলা শুরু করলাম তাওয়াক্কালতু আলাল্লাহ, আমরা রওনা হয়ে গেলাম। বড় কৌতূহলী মন নিয়ে আর নয়ন নিয়ে ঘোড়ার পায়ের দিকে তাকাইলাম, দেখি যে ঘোড়া কোন পর্যন্ত ডুবে গেছে। সাহাবা আজমান বলেন, ঘোড়ার পায়ের দিকে তাকায় দেখি ঘোড়া ডুববে তো দূরের কথা, একটা ঘোড়ার পা পানিতে ভিজে না। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, আল্লাহর উপর ভরসা করে যারা, আল্লাহর সাহায্য পায় তারা।
সাহাবা আজমাইন বলেন, আমরা পার হয়ে ওই পারে চলে গেলাম। হঠাৎ আমাদের একজন বন্ধু এসে বলে, ওগো আমাদের লিডার, আমি একটা পেয়ালা ছিল আমার হাতের ভিতরে, পানি খাইতাম, পার হওয়ার সময় পেয়ালাটা হারায় গেছে। সাদ বিন আবি ওয়াক্কাস বলেন, মুসলমানদের ভরসা যদি আল্লাহর উপরে হয় তার কোনো সম্পদ হারাইতে পারে না, চলো আবার বক্তব্য দেওয়া হবে। সুবহানাল্লাহ। আবার সাগরের কিনারে দাঁড়ায়া সাদ বিন আবি ওয়াক্কাস বক্তব্য দিয়ে বলেন, হে সাগরে উত্তাল তরঙ্গ শুনে রাখো, আমরা রাসূলুল্লাহর সাহাবী, দিন কায়েমের জন্য নদী পার হয়, সাগর পার হয়া এই পারে আমরা চলে আসলাম। যাদের ভরসা আল্লাহর উপরে হয় তাদের আবার সামান হারাবে কি করে? এ সাগর, হারানো সম্পদ তোমরা ফেরত দিয়ে দাও। সাহাবা আজমান বলেন, আমরা তাকাই আছি নেতার মুখের দিকে, বক্তব্য দেওয়া শেষ, কোথা থেকে বাতাস উঠে আসলো, বাতাসের ভিতরে হারায় যাওয়া বর্তন আমার আল্লাহ ফেরত দিয়ে দিলেন। ভরসা কার উপর ছিল? সাহাবা আজমান বলেন, আমরা পার হয়ে একটা গ্রামের ভিতরে গেলাম, যাওয়ার পরে আমাদের পরিচয় দিয়ে বললাম, আমরা রাসূলুল্লাহর সাহাবী, আমরা আল্লাহর বান্দা, মানুষের কল্যাণে কাজ করাই আমাদের ধান্দা, তোমাদের গ্রামে আমাদের একটু থাকতে দাও, কালেমার দাওয়াত দেওয়ার জন্য এসেছি, একটু জায়গা করে দাও, রাত হলে অপর গ্রামে আমরা চলে যাব। ওই গ্রামের সব মানুষেরা চিল্লা আল্লাহ শুরু করে দেওয়া, কয় এদেরকে বিশ্বাস কইরো না। কি কয় দেখেন কি সুন্দর পরিচয় দিল, আরে কি কয়, বিশ্বাস কইরো না। ওই বংশধর ওই লোকেরা এখনো পৃথিবীতে আছে, আমাদের দেশেও আছে, আপনাদের গ্রামেও আছে। এরা ওই বংশের লোক, ওই নবীর সাহাবা যেমন কইতো ওই একই কথা সুর মিলিয়ে যদি হুজুররা বলে, মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, হাতে তাসবিহ আছে, এরপরও সুন্দর কথা কইলো, কারে বিশ্বাস করিস না, হুজুররা কইবই। এরকম জাতের লোক কিছু আছে না নাই? এটা আবার বিপদে পড়লে হুজুর পছন্দ করে, বিপদ গেলে গায়ে আর হুজুরের টাইম নেই। আছে না নাই?